আহমদুল্লাহর গেলে গেলে আহমদুল্লাহ আসুন্নাহ আসুন্নাহ, এই আসুন্নাহ নাম দিয়া মানবতার ফেরিওয়ালা হইতে চাইতাছ?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, ডিজে তাহেরী ইদানিং শায়েখ আহমদুল্লাহ সাহেবের পিছনে যেভাবে লেগেছেন, যেন মনে হয় তার বাপদাদার পূর্বেকার জাতশত্রু ছিলেন। এজন্যই তো পান থেকে চুন খসলেই শায়েখ আহমদুল্লাহকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম, জুতার বাড়ি ও বাটফারের নির্দেশ চলে আসে। আজকে তাহেরী সাহেব আহমদুল্লাহ সাহেবের পিছনে কেন লেগেছেন এর গোপন রহস্য ফাঁস করব। চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
আপনাদের হয়তো মনে আছে, গত দুই তিন বছর আগে তাহেরী সাহেবের একটি বন্ডামি নেট দুনিয়ায় ভাইরাল হয়েছিল।
মাওলানা গিয়াসউদ্দিন তাহেরীর একটি আলোচনার অংশ বিশেষ সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে।
আল্লাহ তোমরা সুলকি দিয়া গেলেন আল্লাহ তাহির হইয়া, আল্লাহ তোমরা সুলকি দিয়া গেলেন আল্লাহ তাহির হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার।
গানে গানে এখানে তিনি যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো যদি একজন ইমানদার মানুষ বলেন, বিশ্বাস করেন, তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন, সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন।
তা নিয়ে কম বেশি অনেকেই কথা বলেছিলেন, তন্মধ্যে শায়েখ আহমদুল্লাহ সাহেবও কথা বলেছিলেন। আমার যদ্দূর ধারণা, সেখান থেকেই তাহেরী সাহেব আহমদুল্লাহ সাহেবের পিছনে লেগে গেছেন। এখন সুযোগ পেয়েছেন তাই ফোনা তুলতেছেন।
ওর মাথা নষ্ট।
শায়েখ আহমদুল্লাহ সাহেবের মান মর্যাদা তাহেরী সাহেবের অনেক উপরে, বলতে গেলে আকাশচুম্বী জনপ্রিয়তা। তিনি তার আসুন্নাহ ফাউন্ডেশন দ্বারা দেশের যেই পরিমাণ উপকার করতেছেন, আমার মনে হয় না কোনো এমপি মন্ত্রীও তা করছে বলে। এসবই তাহেরী সাহেবের চুলকানি। আসুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ সাহেবের ভালো কণ্ঠও নাই, আবার তিনি ওয়াজের মঞ্চে বসে আমার মতো ভণ্ডামিও করেন না, তাহলে তার এত আকাশচুম্বী জনপ্রিয়তা হয় কি করে? ইদানিং শায়েখ আহমদুল্লাহ সাহেবের একটি বক্তব্যকে কেন্দ্র করে তাহেরী সাহেব তাকে কাফির সাব্যস্ত করার চেষ্টা করতেছেন। তিনি বলেছেন, আমাদের নবী বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন চল্লিশ বছরের আগে নবী ছিলেন না, চল্লিশ বছর পর তিনি নবী হয়েছেন। এই বিষয়ে আমি কোনো কিছু বলবো না। আমরা চলে যাব আমাদের আরেক প্রিয় শায়েখ আলী হাসান উসামা সাহেবের কাছে।
মূল বিষয় হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সময় নবুয়ত প্রাপ্ত হয়েছেন যখন আদম আলাইহিস সালামের সৃষ্টিও সম্পূর্ণ হয়নি। এই কথাটা যেমনিভাবে সঠিক, একইভাবে কেউ যদি বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন অথবা নবী হিসাবে তার আবির্ভাব ঘটেছে বা আত্মপ্রকাশ করেছেন, এই কথা সঠিক। দুটো দুই বিবেচনায়, প্রথমটা হাকিকতের বিবেচনায় আর দ্বিতীয়টা হলো জুহুর বা প্রকাশের বিবেচনায়। হাকিকতের বিবেচনায় তিনি তখনও নবী ছিলেন যখন আদম আলাইহিস সালাম রূহ এবং দেহের মাঝামাঝি ছিলেন, অর্থাৎ তার সৃষ্টির সকল ধাপগুলো সম্পূর্ণ হয়নি। আর জুহুরের বিবেচনায়, প্রকাশের বিবেচনায় যদি বলি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চল্লিশ বছর বয়সে হেরা গুহায় তার উপর প্রথম ওহী এসেছে, তিনি প্রেরিত হয়েছেন, এ কথাটাও আমরা সত্য হিসেবে বিবেচনা করতে পারি। দুটো বিবেচনার মধ্যে পার্থক্য।
প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।